আজকে দিদা চিকেন মহারানী বানিয়েছে, পুরো রেসিপিটা দেখো, আজকে অনেক মজা হবে। ও গন্ধস্তা।
ঠিক আছে, করছি তৈরি।
দিদা একটু তাড়াতাড়ি করবে।
হ্যাঁ, চলো, তৈরি করতে যাচ্ছি।
আমার খুব ইচ্ছা করে আমি আগে।
চিকেন মহারানী করার জন্য চিকেন নিয়েছি। চিকেনে এবার ম্যারিনেট করে নেব। ওর মধ্যে দিলাম কসুরি মেথি।
কসুরি মেথি, লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ। না, লঙ্কা গুঁড়ো না, Kashmiri red chilli.
Kashmiri red chilli.
হ্যাঁ, এবার আদা রসুনের পেস্ট 1 চামচ।
আদা রসুন এটা।
হ্যাঁ, এবার দেবো ওর মধ্যে দই, তিন নুন দিলাম।
ও নুন নুন নুন।
নুন নুন নুন। এবার দই দেবো 3 চামচের মতো।
নুনে এবার দুধ।
দিয়ে ওকে মাখিয়ে 1 ঘন্টা, 1-2 ঘন্টার জন্য রেখে দিতে হয়। আমার বেশ সময় বেশি ছিল না, আমি তাও 1 ঘন্টার জন্য রেখেছি রেস্টে।
মেখে নিতে হবে।
হ্যাঁ, যেরকম চিকেনের পিস করা হয়, মিডিয়াম পিস করেছি। এবারে আমি মশলা করার জন্য নিলাম জিরে।
নুন দিয়েছে?
হ্যাঁ।
নুন, জিরে।
দাঁড়াও, জিরে, ধনে আর মৌরি, এইগুলো মশলাটা ভেজে নিয়ে গুঁড়ো করব।
ও।
হ্যাঁ, আর তারপরে কাজু নিয়েছি।
কাজু।
হ্যাঁ, কাজু।
কাজু কিশমিশ।
আমার কিশমিশ দিইনি, শুধু কাজু। আর আমন্ড থাকলে দিতে হয়, আমি তো আমন্ড নেই, কাজু দিলাম শুধু। ওকে হাফ কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম।
চাই দুধ।
হ্যাঁ, এবার মশলা করার জন্যে ওর মধ্যে
কাঁচা লঙ্কা।
পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা দেবো। ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি আমি, ওর মধ্যে গোটাও আদা রসুন দিতে হবে, ওটাকে বেটে নিলাম, বেটে রেখে সাইডে করলাম। আর কাজুটাকে যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও বেটে নেব। মিক্সারের জারে যে বেটে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে প্রথমে তেলটা গরম হয়ে যাক, তারপরে ওর মধ্যে একটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজে কেটে রেখেছি। কেটে ওটাকে একটু হালকা লাল হয়ে গেলে, হ্যাঁ, পেঁয়াজ না দিলে চিকেন ভালো লাগে না তো খেতে।
পেঁয়াজ লাগবে তো? হ্যাঁ।
এবারে ওই যে কাঁচা লঙ্কা,
কেউ চিকেনে বসতেও পারবে না।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব বেটে রেখেছিলাম, ওটা দিয়েছি।
পেঁয়াজ দেওয়া আছে। সব বেটে?
হ্যাঁ, সব বেটে দিলাম। এবার ওটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি চিকেনগুলো একটু দেবো।
চিকেন না না।
হ্যাঁ, চিকেন দেবো। চিকেনটাকে দিয়ে ওর মধ্যে একটু ভাজবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে কাজু বাটা আমি রেখেছিলাম। হ্যাঁ, এই আমার একটু হ্যাঁ, যাও, একটু ঘুরে আসো, খেলা করে আসো।
আমি একটু যাই।
হ্যাঁ, এবার আমার মশলাটা দেবো, যেটা ভেজে রেখে গুঁড়ো করে নেবো, ভেজে নেবো এটাকে।
আমি বসে আছি।
হ্যাঁ, বসো। এবার এটা ভেজে নেব শুকনো খোলাতে, ভেজে ওকে গুঁড়ো করে সাইডে রেখে নিয়েছি আমি। এটা আমার ততক্ষণ মশলাটা কষা না, হচ্ছে, এখন রান্না হচ্ছে।
দিদা, আমাকে হয়েছে? হয়েছে?
এবার না, দই না, এটা কাজু আর দুধটা যা বাটলাম ওইটা দিলাম।
দইটা একটু খাই দিই।
দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, ততক্ষণ চিকেনটা একটু সেদ্ধ হোক। ওর মধ্যে একটু ভাজা মশলাটা দেবো, যেটাকে ভেজে গুঁড়ো করেছি।
দিদা আমাকে এই জায়গাটা বসিয়ে দাও।
বাস, নুন দিলাম। এই ভাজা মশলাটাকে অল্প একটু দিলাম, আবার অল্প লাস্টে দেবো, রেখে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে এবার সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। সেদ্ধ হয়ে এসছে চিকেনটা। আমার একটু ঝোলটা মানে শুকনো শুকনো লাগলো, গ্রেভিটা একটু হয়ে গেছে। আবার একটু দুধ দিলাম, জলের ব্যবহার করা যাবে না এতে, শুধু দুধ দিতে হবে। আর যে ভাজা মশলাটা রেখেছিলাম ওটা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম।
চিলি ফ্লেক্স,
হ্যাঁ, আবার এটাকে কসুরি মেথি, হ্যাঁ, এটাকে দিলাম।
এটা কি? কসুরি মেথি,
আবার একটু চিনি দিলাম টকটা ব্যালেন্স করার জন্য।
আগে দিয়েছিলেন না?
না, নুন দিয়েছিলাম।
না, চিকেনের পর ওইটা দিয়েছিলে না?
হ্যাঁ, এবার দিয়ে আমার হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু 5 মিনিট ফুটিয়ে এবার নামিয়ে নেবো।
ওকে, চলো দুজন যাই।
হ্যাঁ, এই যে হয়ে এসছে আমার চিকেনটা। চলো, রান্না হয়ে গেছে, চলো খাবে।
চলো।
আমি এর জন্য পরোটা করেছি, চলো পরোটা দিয়ে খাবে তুমি।
ঠিক আছে।
হ্যাঁ চলো। এটা তো আপনারা নান সঙ্গে খেতে পারেন, আমি পরোটা করেছি, পরোটার সঙ্গেও খাওয়া যাবে, নানের সঙ্গেও খাওয়া যাবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা চিকেন মহারানী বানিয়েছে, পুরো ভিডিওটা দেখবে।
আজকে আমার ছোট্ট রাজপুত্র খাবে চিকেন মহারানী। কেরম হয়েছে? কেরম হয়েছে চিকেন মহারানীটা?
খুব ভালো হয়েছে দিদা।
খুব ভালো হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ভালো লাগলে একটা লাইক করবে। Tata, Bye bye.
tata. Rio, তোমার ভাল লেগেছিল?
হ্যাঁ, খুব ভালো লেগেছিল, খুব টেস্টি ছিল।
হ্যাঁ।
তুমিও এই চিকেনের অন্য অন্য রেসিপিও বানাবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন রেসিপি বানিয়ে তোমাকে খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
tata, By.